Hi friends, welcome to our medicine channel. আজকে যে সিরাপটা সম্পর্কে রিভিউ করব সেটা অ্যাকচুয়ালি অ্যালবেন্ডাজল বা কৃমির সিরাপ বাচ্চাদের ক্ষেত্রে ইউজ করা হয়ে থাকে। তো যাদের ঘরে ছোট ছোট বাচ্চা রয়েছে তারা এই সমস্যাটাতে ভুগে থাকে এবং বাচ্চারা অনেক সময় দেখা যায় যে ল্যাট্রিন ঠিকঠাক করছে না, ডাইজেস্ট সিস্টেমের প্রবলেম হচ্ছে, রাত্রিবেলায় দাঁত কটকট করছে, ইভেন তার সঙ্গে কি করছে কিছু খেতে চাইছে না, বাচ্চাদের ওয়েটটা গেইন হচ্ছে না, অনেক সময় ওয়েট কমে যায়। তো সেই ক্ষেত্রে এই মেডিসিনটি ইউজ করা হয়। তো অ্যাকচুয়ালি এটা কৃমির সিরাপ। তো এর ভিতরে যে মেন প্রিপারেশনটা রয়েছে এটা রয়েছে অ্যালবেন্ডাজল, একটা সাসপেনশন সিরাপ, এবং প্রাইস রয়েছে খুব সামান্য একটা প্রাইস, মাত্র কুড়ি টাকা মতন প্রাইস রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং জিএসকে কোম্পানি এটা একটা ব্র্যান্ডেড সিরাপ। তো কাজটা কি করে? তো কাজটা অ্যাকচুয়ালি বাচ্চাদের পেটে যে সমস্ত কৃমি ঘটিত সমস্যাগুলো আসে, অ্যাকচুয়ালি কুচো কৃমি থেকে শুরু করে সে ফিতা কৃমি, যে কোনো কৃমি ইনফেকশন যদি হয় তাহলে এই মেডিসিনটার দ্বারা সেটাকে নিরাময় করা হয়। তো টেন এম এল প্যাকেজিংয়ে আসে এই মেডিসিনটা। খাওয়ানোর নিয়ম বলতে গেলে অ্যাকচুয়ালি তিন বছরের ঊর্ধ্ব থেকে বাচ্চাদের ক্ষেত্রে এই মেডিসিনটা ইউজ করা হয়ে থাকে। তো যাদের এজটা মোটামুটি তিন বছর পার হয়ে গেছে, তিন বছর থেকে পাঁচ বছর বা ছ বছরের মধ্যে, তো ফাইভ এম এল আজকে খাওয়ানোর তার দিন দশ পনেরো পরে আবার ফাইভ এম এল খাওয়াতে হয়, মাঝখানে সাত দিন বা দশ দিন বা পনেরো দিন গ্যাপ দিয়ে। ইভেন যাদের এজটা মোটামুটি দেখা গেল যে ছ বছর বা সাত বছরের ঊর্ধ্বে হয়ে গেছে, ছ বছর থেকে বারো বছর বয়স পর্যন্ত, এটা গোটাটাই একসঙ্গে খাইয়ে দেওয়া হয়। খাওয়ার নিয়মটা হলো রাত্রিবেলায় কিছু খাওয়া দাওয়া করবে, খাওয়ার পরে এই মেডিসিনটা খাওয়ার পরে আর জাগবে না, বাচ্চাটা ঘুমিয়ে যাবে। সাইড এফেক্টস বলতে গেলে অনেক সময় দেখা যায় যে মেডিসিনটি খাওয়ার পরে বাচ্চাদের ক্ষেত্রে একটু লুজ মোশনে একটু প্রবলেম আসতে পারে। তো এটা এমন কিছু প্রবলেম নয়, তো অনেক সময় একটু ড্রাই মাউথও হতে পারে। তাছাড়া অ্যাকচুয়ালি সেফ মেডিসিন বলা যায়। আর মেডিসিনটি ডিউরেশন বলতে গেলে ছ মাস বা এক বছর পর পর সিভিয়ারিটির উপর ডিপেন্ড করে থাকে, ডক্টররা এটা প্রেসক্রাইব করে থাকেন। উইদাউট প্রেসক্রিপশন কোনো মেডিসিন আপনারা ইউজ করবেন না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। সঙ্গে থাকার জন্য thank you.